দর্ভপাণি হয়ে পরে ওহে মুনিগণ, ব্রহ্মযজ্ঞ যথাবিধি করিবে সাধন। ভ্রমাদবশত কেহ যদ্যপি সংসারে বেদোক্ত করম নাহি অনুষ্ঠান করে, তাহা হলে রজনীর প্রথম জামেতে সম্পাদিবে এই সব যথাযথ মতে। সাধ্য পক্ষে সুস্থ থাকি যেই দ্বিজজন, সন্ধান্নিক আদি নাহি করে সম্পাদন। শাস্ত্রেতে পাষণ্ড বলে সেই ধূর্ত জনে, সর্বকর্ম বহিষ্কৃত সে দুষ্ট ভুবনে। ন্যায়শাস্ত্র আদি গ্রন্থে অভিজ্ঞতা পেয়ে কূটযুক্তি সবে কিংবা বিশারদ হয়ে, সন্ধান্নিক যেই দ্বিজ করে বিসর্জন, মহাপাপী হতে সেই অতীব অধম। তার সহ বাক্যালাপ কভু না করিবে, তর্ক না করিবে কভু অন্তরে জানিবে। তারপর যথাবিধি গৃহস্থ।